Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my channel, it's me Asif Rahaman. আজকে জার্মানিতে রবিবার, আর রবিবার মানেই হচ্ছে এখানে সবাই আসলে রবিবার বুয়ার কাজ করে। তো <laughs> বুয়ার কাজ বলতে ঘর পরিষ্কার করে, কাপড় চোপড় পরিষ্কার করে। আমিও আজকে তাই করব। তো জার্মানিতে কিন্তু আসলে নিজের কাজ সব নিজেই করতে হয়, সেটা ধরেন স্টুডেন্ট লাইফ হোক বা আপনি পরবর্তীতে যদি এখানে সেটেল হন, তারপরেও কিন্তু আপনার নিজের কাজ নিজেই করতে হবে। এখানে আসলে আমরা যেরকম বাংলাদেশে যাদের বাসায় ওয়াশিং মেশিন আছে সেটা ডিফারেন্ট ইস্যু, বাট ম্যাক্সিমাম মানুষের বাসায় কিন্তু ওয়াশিং মেশিন নেই। কিন্তু আমরা কিন্তু আমাদের ওয়াশরুম ইউজ করে ওখানে আমরা জামা কাপড় ধুতে পারি, কিন্তু এখানে কিন্তু ওই ব্যবস্থা নাই। কেউ চাইলেই ওয়াশরুমে জামা কাপড় ধুইতে পারবে না। সেক্ষেত্রে কিন্তু আপনার ওয়াশিং মেশিন ব্যবহার করতেই হবে। তাহলে আমরা তো থাকি স্টুডেন্ট ডরমিটরিতে, যারা বাসা বাড়িতে থাকে তাদের পার্সোনাল ওয়াশিং মেশিন থাকে সবার বাড়িতেই, মানে সবার ফ্ল্যাটেই। কিন্তু স্টুডেন্ট ডরমিটরিতে কিন্তু আমাদের প্রত্যেকটা যে ভেগে বলি আমরা, যে ফ্ল্যাট বলি, সেই ফ্ল্যাটে কিন্তু ওয়াশিং মেশিন নেই। তাহলে আমরা কোথায় জামা কাপড় ধুই? সো এখানে একটা কমন কাপড় চোপড় ধোয়ার জন্য মানে ওয়াশিং রুম আছে, তো সেখানে সবাই যায়, সেখানে যেয়ে তারপরে জামা কাপড় ধোয়। এবং আমাদের স্টুডেন্ট আইডি কার্ড আছে, স্টুডেন্ট আইডি কার্ডের মাধ্যমে শুধু পে করা যাবে। যেমন ধরেন এখানে কিন্তু অনেকে ইন্টার্নশিপ করতে আসে অন্য জায়গা থেকে, যারা স্টুটগার্টের স্টুডেন্ট না, তারা কিন্তু এই ওয়াশিং মেশিন ইউজ করতে পারে না। যেমন অনেকেই আমাদের কার্ড ইউজ করে যে ভাই আমি একটু আপনার কার্ডটা ইউজ করতে চাই, আমি আপনাকে ব্যাংক ট্রান্সফার করে দেবো। আমরা বলি হ্যাঁ আপনি কার্ড ইউজ করতে পারেন। তো সেক্ষেত্রে আমার স্টুডেন্ট আইডি কার্ড লওয়ার দরকার, আমি অলরেডি নিয়ে নিচ্ছি। আমার অনেক জামা কাপড় আজকে ধুইতে হবে এবং আজকে রুম পরিষ্কার করব। তা আপনাদেরকে চলুন দেখাই যে আসলে আমরা কিভাবে ওয়াশিং মেশিন ব্যবহার করি। চলুন। আমাদের ওয়াশিং রুমটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডে, তো এখন এই যে আন্ডারগ্রাউন্ডে যাচ্ছি। তো এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডের একটা সেট, এখানে হচ্ছে পার্কিং প্লেস, আর এখানে অনেক দরজা আসলে এই বরাবর। এখানে আমাদের যে হাউস মাস্টার, হাউস মাস্টার আপনি বলতে পারেন বাংলাদেশি যে আমাদের পাবলিক হলগুলো, সেই হলের যে প্রভোস্ট, সেই প্রভোস্ট। এটা হচ্ছে আমাদের ওয়াশিং রুম। এই যে দেখুন, এটা হচ্ছে, এগুলো হচ্ছে ওয়াশিং মেশিন। এখানে পাঁচটা ওয়াশিং মেশিন আছে, তার ভিতরে দুইটা নষ্ট ডিফেক্ট, তিনটা হচ্ছে চালু। আমি হচ্ছে যে তিন নাম্বারটা ইউজ করতেছি। আর এগুলো হচ্ছে ড্রায়ার। তো এই ড্রায়ারটা এবং এই ড্রায়ারটা ভালো আছে, এটা আবার ডিফেক্ট। আর আমাদের যে স্টুডেন্ট কার্ড সেটা হচ্ছে এখানে ইউজ করতে হয়, এখানে ইউজ করে হচ্ছে আপনার পেমেন্ট করতে হয়। এটা হচ্ছে বুথ, আর এটা হচ্ছে আর একটা বুথ। এখান থেকে আমাদের যে স্টুডেন্ট আইডি কার্ড, সেই স্টুডেন্ট আইডি কার্ড আমরা রিচার্জ করতে পারবো ব্যাংক কার্ড ইউজ করে।
তো এই যে হচ্ছে এটা হচ্ছে আমি ইউজ করতেছি। তো প্রথমে এসে যেটা করি যে যে এখানে দেখুন এখন কিন্তু ইংলিশ আছে, তো আমি সেটা কিন্তু ইংলিশ করে নিছি। এই যে এখান থেকে এই যে ল্যাঙ্গুয়েজে যে দেন এই যে ইংলিশ, ওকে, দেন ব্যাক। এই যে আগে হচ্ছে আমি প্রোগ্রামটা ইংলিশ করে নেই, তারপরে হচ্ছে আমি ইউজ করি। তো এখন জামা কাপড় দিয়ে দিই। সো দিয়ে দিছি, এখন যে আটকাই দিলাম। আর আমি হচ্ছে এগুলো ব্যবহার করি। আর এটা হচ্ছে ভাসমিটেল, ভাসমিটেল মানে ডিটারজেন্ট বলতে পারেন। আর এটা হচ্ছে সফটনার, আপনার জামা কাপড় এই ওয়াশিং মেশিনে ধুলে একটু শক্ত শক্ত হয়ে যায়, তো এটা ইউজ করলে কাপড়টা নরম থাকে। সেটা ইউজ করবো। প্রথমে এটা দিয়ে দিচ্ছি সফটনারটা। হচ্ছে ভাসমিটাল, যেটা হচ্ছে ডিটারজেন্ট। সো ডান, এই যে এখানেই লেখা থাকে আসলে, এটা হচ্ছে সফটনার, এটা হচ্ছে ডিটারজেন্ট। আমি দেখাই নাই, এই যে দেখুন এখানে হচ্ছে ভাগ আছে কয়েকটা। তো আমি হচ্ছে এখানে সফটনার দিয়ে দিছি আর এখানে হচ্ছে ডিটারজেন্ট দিছি। তো আমার এখানে কাজ শেষ। ওকে, এখন যাবো হচ্ছে পেমেন্টে। তো আমি এটা ইউজ করবো না এখন, কারণ আমার কার্ডে অলরেডি টাকা আছে। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এটা হচ্ছে আমার স্টুডেন্ট কার্ড। তো আমি এখন এটা ইউজ করব। এই যে দেখুন আমাকে দেখাচ্ছে যে এখানে আমার বারো ইউরো আছে। আর একবার যদি আমি ধুই সেটা হচ্ছে দুই ইউরো দশ সেন্ট করে কাটবে। আর ট্রকনেন মানে হচ্ছে এই যে ড্রায়ার, যদি আমি জামা কাপড় শুকানোর জন্য ড্রায়ার ব্যবহার করি তাহলে হচ্ছে এক ইউরো ষাট পয়সা কাটবে। তো আমি হচ্ছে এখন আমি হচ্ছে তিন নাম্বার মেশিনটা ব্যবহার করতেছি। তো সেক্ষেত্রে এই যে তিন হচ্ছে আগে সিলেক্ট করতে হবে। দেখুন এখানে অটোমেট হচ্ছে ওয়ান আছে, তো এই যে ভালো ওটাই চাপ দিলে এই যে চেঞ্জ হচ্ছে, দেখুন হ্যাঁ তিন। তো আমি এখন তিন দিব, দেন ওকে। সো আমার কিন্তু এই যে দেখুন তিন হচ্ছে রেড হয়ে গেছে, মানে তিন বুকড, আমার টাকা কেটে নিছে দুই টাকা দশ পয়সা। এখন এখানে যাব, যাওয়ার পরে আমি টেম্পারেচারটা দিয়ে দিলাম মিনিমাম আয়রন ওয়ান আওয়ার।
সেট করা শেষ। এই যে দেখুন পেইড লেখা আসতেছে, পেইড, এবং ডিউরেশন দেখাচ্ছে এক ঘন্টা। আমি এখন এই যে স্টপ দিলাম। এখন তিন মিনিট পরে এটা শুরু হবে, অলরেডি শুরু হয়ে গেছে। আমি দেখাই, এই যে দেখুন পানি আসা শুরু হয়েছে। এভাবে আসলে আমরা জার্মানিতে জামা কাপড় ধুই, ধোয়ার কাজ করি। তো আমি হচ্ছে এই যে ব্যাগ রেখে যাব, আর ব্যাগ রেখে যাই, এক ঘন্টা একটা অ্যালার্ম দিয়ে রাখবো এবং এক ঘন্টা পরে আবার আসবো, আর এগুলো নিয়ে যাই সাথে করে। তো দেখলেন যে আসলে রবিবারে আমরা কি কাজ করি। রবিবারে মূলত এইসব কাজই করা হয়, জামা কাপড় পরিষ্কার করা, তারপরে রুম পরিষ্কার করা, টয়লেট ক্লিন। কারণ আমাদের কিন্তু এখানে প্রতি সপ্তাহে মেনটেন করতে হয় এগুলো। কোনো সপ্তাহে আমার কিচেন পরিষ্কার করতে হয়, কোনো সপ্তাহে টয়লেট পরিষ্কার করতে হয়। আমার রুটিন করা আছে, যেরকম আমার জায়গাতে আমরা ছয়জন থাকি, তো প্রতি সপ্তাহে একজন একজনের দায়িত্ব থাকে। তো আজকে আমার আবার দায়িত্ব টয়লেট পরিষ্কার করা, তো টয়লেটও পরিষ্কার করতে হবে আর রুমটাও পরিষ্কার করতে হবে। এক সপ্তাহ ধরে পরিষ্কার করা হয় না। আর এই তো দেখলেন, এটা হচ্ছে রবিবারে জার্মানিতে স্টুডেন্টদের কাজ, বুয়ার কাজ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।